হ্যালো গাইস, সম্মানিত অডিয়েন্স, ব্লগ করব, সে ব্লগটি কেন করব সেটা আপনাদের সাথে শুরুতেই শেয়ার করে নিচ্ছি। সম্মানিত অডিয়েন্স, ইতিমধ্যে সব কিছুর আয়োজন এবং সব কিছু যাদের জন্য সম্ভব। Hello guys, back with another brand new video. This is Mithun from Bor Bou.
Hello, কেমন আছেন সবাই?
সম্মানিত অডিয়েন্স, আমাদের চ্যানেলের নাম বর বউ, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আমার বউ পূজা দেব, সাথে আছে আমি মিঠুন কুমার। আজকে আমরা আরেকটি ব্লগ তৈরি করতে যাচ্ছি, সেটা আমাদের ইনডোরে, আমাদের বাসাতেই। আমাদের একটি আজকে সংক্ষিপ্ত ছোট্ট পরিসরে একটা ব্লগ করব। সে ব্লগটি কেন করব সেটা আপনাদের সাথে শুরুতেই শেয়ার করে নিচ্ছি। সাথে থাকবেন, পাশে থাকবেন।
কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি একটু কেক কিনতে।
আমরা একটি হোমমেড কেক অর্ডার করে রেখেছিলাম পূর্বেই। খুবই সুন্দর কেক তৈরি করেন এই আন্টি, এক কথায় অসাধারণ। সম্মানিত অডিয়েন্স, ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন আজকের এই আমাদের ইনডোর ব্লগটি কী উপলক্ষে। আসলে এ সব কিছুর আয়োজন এবং সব কিছু যাদের জন্য সম্ভব হয়েছে সেটা আপনারাই। আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়ে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি এবং সেই ভালোবাসার ফলে আজকে আমাদের 3K subscriber celibration করছি। এটা অনেকের কাছে ছোট্ট মনে হতে পারে, কিন্তু আমার কাছে সত্যি বলছি অনেক বড় অর্জন, এটা অনেক বড় পাওয়া। কারণ আমার মতো ক্ষুদ্র একটি মানুষ আপনাদের এত এত ভালোবাসা পাবো এত অল্প সময়ে, যেটা আসলে অভাবনীয়, এক কথায় অভাবনীয়। আমি সত্যি অনেক মুগ্ধ হয়ে গেছি। আপনাদেরকে কতটা দেখাতে পারছি জানি না, এটা সম্পূর্ণটাই ওনার তৈরি করা, অনেক কষ্টে এই 3 লিখেছে, পাশে কে, অর্থাৎ 3K 3000। ইতিমধ্যে আমরা 3000 পার হয়ে গেছি। তো যাই হোক, এই 3K আমাদের কাছে অনেক বড় পাওয়া, এটা ধরতে গেলে কোটি, 3 কোটি হয়ে আছে আমাদের কাছে এই মুহূর্তে। সম্মানিত অডিয়েন্স, তো আমরা এখন আপনাদেরকে উদ্দেশ্য করে আজকের এই 3K subscriber celibration করছি। আশা করি আপনারা যেখান থেকেই দেখছেন এই ভিডিওটি, অবশ্যই সেখান থেকে আমাদের সাথে সুখটা ভাগাভাগি করে নেবেন, এটি আমাদের আশা প্রত্যাশা। তো সবসময় এই ভালোবাসাটাই চাই, সবাই সবসময় পাশে থেকে এগিয়ে নিয়ে যাবেন এইভাবেই। আপনাদের ভালোবাসায় সত্যি আমরা দুজনের পক্ষ থেকে ভালোবাসা আন্তরিকতা জানাচ্ছি। প্রত্যেকের জন্য রইল শুভ কামনা।
শুভকামনা।
তো আমরা এখন কেকটি কাটবো, আর কয়েক সেকেন্ডের মধ্যে সবাই সাথে থাকবেন, একটু সেলিব্রেশন আমরা একসাথে করব, সবাই একটু আনন্দটা ভাগাভাগি করে নিব। সবার জন্য শুভকামনা। 3K subscriber celibration, অনেক অনেক ভালোবাসা অভিনন্দন সকলের জন্য। আমাদের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুধু দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন। ধন্যবাদ সকলকে। আমরা এখন কেকটি কেটে নিব।
ক্যামেরাতে আছে আমার ছেলে, <clears throat> দেখা যাচ্ছে কিনা জানি না। আমার ছেলে ভিডিও কলে আমাদের সেলিব্রেশনে আপনাদের মতোই সাথী হয়ে আছে। সে আছে এই মুহূর্তে তার মামার বাড়িতে, গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে আছে তার মামার বাড়িতে। সে ওইখান থেকে ভিডিও কলে আপনাদের মতোই সেলিব্রেশন করছে আমাদের সাথে, এই 3K Subscriber celibration, এক অন্যরকম অনুভূতি। তো বাপি, সবাইকে বলে দাও, তোমার পক্ষ থেকে হাই বলে দাও,
হাই হাই।
সবাইকে বলে দাও আমাদের পাশে থাকুক এভাবে ভালোবেসে।
আমাদের পাশে থাকুক ভালোবাসে।
ধন্যবাদ।
আমার বউ কিছুটা ফটো সেশন করে নিচ্ছে এই ফাঁকে। এখন আমরা আপনাদেরকে সাথে নিয়ে কেকটি কাটবো।
তো আমরা এখন কেকটি কাটছি। এই মুহূর্তে আমাদের দুজনের অনুভূতি যে আপনারা সবাই আমাদের সাথে আছেন, আমাদের পাশেই আছেন।
আর সবাই এভাবেই থাকবেন সবসময় আমাদের পাশে।
এই মুহূর্তে আমাদের বাসায় আমরা দুজন ছাড়া আসলে কেউ নাই, যে কারণে হাতে তালি দেওয়ার মতো আসলে কেউ নাই। তো আমি ভেবে নিচ্ছি আপনারা কোটি কোটি ভালোবাসার মানুষ আছেন আমাদের পাশে। তো আমাদের এই এক টুকরো কেক সর্বপ্রথম আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে আমি দিয়ে দিলাম। আপনারা সবাই একটু ভালোবাসার জায়গা থেকে কেকটি গ্রহণ করবেন, এটাই আমাদের চাওয়া। এবার আমরা আপনাদের দেয়া ভালোবাসা আমরা দুজনে গ্রহণ করছি। শুরুতে আমি নিয়ে নিলাম ভালোবাসাটি। সবসময় এভাবে পাশে থাকবেন, পাশে রাখবেন। অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আজকের মতো এই ব্লগটি এখানে আমরা শেষ করছি। ধন্যবাদ। আমি মিঠুন কুমার, সাথে আছে আমার বউ
পূজা দেব।
পূজা দেব। দুজনের পক্ষ থেকে সবার জন্য রইল শুভকামনা। বর বউ ব্লগ ভিডিও। ধন্যবাদ সবাইকে।
সবাই দেখবেন কিন্তু।
অবশ্যই আমাদের ভালোবাসা দিয়ে পাশে রাখবেন।